পাঁচই আগস্টের মধ্য দিয়ে সাধারণ মানুষ
তাই দাদা ভাই ভুলে আমাদের মেলার
আবার নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল। দাম বৃদ্ধি করা হয়েছে, যা সাধারণ মানুষকে বহন করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা এটাও জানেন, গত পাঁচই আগস্ট এদেশের ছাত্র শ্রমিক জনতার বিক্ষোভের মধ্যে দিয়ে দীর্ঘ পনেরো বছরের ফ্যাসিবাদী দুঃশাসনের অবসান ঘটেছে। আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে গণ আকাঙ্ক্ষা গড়ে উঠেছিল, সেটার পুনরাবৃত্তি পাঁচই আগস্টের মধ্য দিয়ে সাধারণ মানুষ
তাই দাদা ভাই আমাদের মেলার
আবার নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পাঁচ মাস হতে চলল। আপনারা দেখছেন আওয়ামী দুঃশাসনের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট এখনো বহাল আছে। ইতিমধ্যে নতুন করে দাম বৃদ্ধি করা হয়েছে, যা সাধারণ মানুষকে বহন করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, যখন আমরা স্বপ্ন দেখছি আমাদের ছেলে মেয়েদের উৎসর্গীকৃত জীবনের মূল্যে আমরা স্বাধীনভাবে বেঁচে থাকার যে স্বপ্ন দেখছি পাঁচ বছর মাথায়, সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা দেখছেন মূল্য বৃদ্ধি আমাদের গরিব মানুষের জন্য বরাদ্দকৃত টিসিবি কার্ড, সেখানে তেতাল্লিশ লক্ষ টিসিবি কার্ড বাতিল করা হয়েছে এবং ঢাকা চট্টগ্রামে ট্রাকের মাধ্যমে যে পণ্য সরবরাহ করা হতো সেটাও বন্ধ করা বন্ধ করা হয়েছে। পাশাপাশি সেই ঘুষখোরেরা যাতে আরামে চলতে পারে তাদের জন্য আবার বেতন বৃদ্ধি করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের সাম্যবাদী আন্দোলন বগুড়া জেলা শাখার পক্ষ থেকে।
আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছে, বিপরীত একদিকে লুটপাটের স্বর্গরাজ্য চলতেছে, আর একদিকে গরিব মানুষকে মারার পরিকল্পনা চলছে। এর মধ্য দিয়ে আমরা যারা খেটে খাওয়া মানুষ এক কষ্টকর জীবনে পতিত হয়েছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা।